Hello GS back to my YouTube channel. তো গাইস, তো ফ্রেন্ডসরা, তোমাদের কি অবস্থা? আশা করি ভালো নাই, কারণ বাংলাদেশের খুবই অবস্থা বর্তমানে খারাপ, ঠিক আছে? তো ভাই, আমি কিন্তু আগে যেখানে আসছিলাম, আমি আজকে আসছি একটা বর্তমানে পরিত্যক্ত বাড়িতে, যেখানে কিনা ভূতের আনা বাসা হয়। আর ভিতরে পরিবেশটাতে তোমাদের আমি এখন দেখাবো, চলো let's go. আর এখানে সম্ভবত আমার মনে হয় কিছু ডন মন থাকে, কারণ ডন তো ডন কারে বলে জানো, কুকুর করে খাম করে কুত্তাগুলি এরম করে, মনটা কয় ধরে ফিসা দিয়ে জুতাটা খুললে আর কান ফটো দিয়ে একটা দিই, জুতাটা মারা লাগবো না। আমার ক্যামেরাম্যান তুমি নতুন ব্যাট ক্যামেরাম্যান, চালু চালু আসো, প্লিজ ফলো মি my YouTube. ভাই দেখো এই জায়গাটা, দেখো এই জায়গাটা পুরোটাই জঙ্গল। হ্যাঁ, এই জায়গাটা মানে পুরোটাই জঙ্গল। আর এই সাইডটা দেখো তোমরা, এই সাইডটাও খুব জঙ্গল। এই সাইডটা দেখো ক্যামেরাম্যান, এই সাইডটা খুবই জঙ্গল। আর আমাদের পিছনে আছে একটা বাড়ি, যেটা কিনা আজ থেকে আরো 10 বছর আগে তৈরি করছে, কিন্তু এখনো রানিংও না, মানে মানুষটা থাকে না আর কি, এটা আর কি ভূতের বাড়ি আর তো ওই লেগে। তো এনে দিনের বেলা আইতে ভালো লাগে, কিন্তু রাতের বেলা না হবে না, সিরিয়াস কথা, ফাইজলামি না, সিরিয়াস কথা, ভূতের এটা বাড়ি। আমরা ভিতরে পরিবেশটা দেখাই তোমাদের। চলো চলো আসো, চলো চলো, ক্যামেরা কাঁপতো না, তুমি আইও, সমস্যা নেই। কি নাই রে, তো এটা দেখতে পাচ্ছ, এটা হলো যে ভিতরের পরিবেশ, ঠিক আছে, ভিতরের পরিবেশ। আর তোমাদের এই সাইডটা দেখাই, এই সাইডটা হলো গ্রামের সুন্দর একটা জায়গা, তোমাদের দেখাও। এই সাইডটা খুব সুন্দর একটা জায়গা। এই রসমত দেখতে এসো, রস দেখতে এসো, হ্যাঁ এই দেখো খুবই সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ। বুঝছো, এটা হলো যে আমাদের গ্রামের ভিউ, ঠিক আছে? গ্রামের ভিউ মানে তো আসছে মারাত্মক, ঠিক আছে? তো ভাই আর সবার সাথে আমরা যাবো এখন ছাদে, হ্যাঁ। আর আমরা আছি এখন বর্তমানে সিঁড়িতে, এখন সিঁড়িতে আমরা কি উপরে যাবো। চলো চলো চলো, চালু আয়, চালু আ লাগে বেটা, দেখিস পড়িস না, আস্তে আস্তে আস্তে। আর আমরা ফাইনালি এসে পড়েছি সেই ভূতের বাড়িতে ছাদে। এখন আছি আমরা ছাদে, আর ছাদের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ভাই। দেখো ছাদের ভিউটা খালি দেখো তোমরা, ভিউ ভিউ মানে খুব সুন্দর একটা ভিউ। তো hello GS ten back to my YouTube চ্যানেলের এই পর্যন্ত আজকে জার্নিটা। আর হ্যাঁ, তোমরা বেশি বেশি করে ফলো ভিউ কি ফলো লাইকস আর সাবস্ক্রাইব করতে ভুলবো না, ঠিক আছে? আর কুত্তাগুলি রে পাইতেছি না তো, নাহলে এই জুতাটা দিয়া এটা বাড়ি দিলাম, কুত্তা দিলে বেঁধে দিলাম, কুত্তা দিয়ে কোনো দরকার না। আর আম গাছ আছে, রোজার দিনে আম খাইতাম। এদিকে একটা আম গাছ আছে, সব জায়গায় আম গাছ আছে। তোমাদের আমি ওই মাঠে যাই, ঠিক আছে, নিচেই। এটা কিন্তু ধরতে গেলে দেখা যায় একতলা বিল্ডিং, কিন্তু এটা দেখা যায় কিন্তু তিনতলা নিচে। আয়ো ক্যামেরা দেখো, জাস্ট দেখো, like is the view, this is like view. J S10 মানে বলক বলক ছাপাকারাই সবাই করবা, ছাপাকারাই করলে আমার এটা মনিটাইজেশন হবে তাড়াতাড়ি, ঠিক আছে? আর সাবস্ক্রাইব কিন্তু লাগে আর মাত্র 200, আর 200 সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলবে না, ঠিক আছে? পিছনে পড়ে যাবা, পিছনে পড়ে যাবা, পড়ে যাবো, পড়ে যাবো। আমার ক্যামেরাম্যান ভিডিও করতে করতে পিছনে যেতেছে, মানে পড়ে গেলে হাত পা ভাঙবো, লগে মোবাইলে যাবো, লগে আমার ভিডিও করা শেষ হয়ে যাবো, আর ভিডিও করা লাগতো না আমার। তো আজকে জানি না আমার এই পর্যন্তই। তো hello, just and back to YouTube channel.